আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য প্রিমিয়াম জমজমের সুইচ কটনের লোন ড্রেসের কালেকশন করেছি, যেটা প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% সফট কটনের মধ্যে অরিজিনাল জমজমের ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
অনলি 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার রেইনবো শেডের মধ্যে রেইনবো কম্বিনেশন করা থাকবে অল ওভার বডিটার মধ্যে। খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা ড্রেস সফট কটনের মধ্যে অরিজিনাল জমজমের সুইচ কটন, যেটা আমরা 1000 টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট, ইয়েলো কালারের মধ্যে। এবং
2.5 হাত 5 হাত,
দোপাট্টা দেখেন বিশাল বড়, 2.5 হাত বহর না, বিশাল, হ্যাঁ 5 হাত লম্বা, বিশাল বড় দোপাট্টা, রেইনবো কম্বিনেশন দোপাট্টার মধ্যে।
2.5 হাত বর আর 5 হাত লম্বা। এটার মধ্যে দুইটা কালার থাকতেছে,
এটার মধ্যে আরেকটা কালার পাবেন, যেটা আমরা 1000 টাকায় দিচ্ছি আপনাদেরকে এই জমজমের সুইচ কটনগুলো। এটা দেখেন, এটা আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার, মাত্র 1000 টাকায়। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা লাইট ফিরোজা টাইপের একটা কালার, খুব চমৎকার। অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে।
এটার মধ্যে থাকবে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার পাবেন। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, এবং এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে না, মাশাআল্লাহ, এটা তিনটা কালারই সুন্দর। আমরা মাত্র 1000 টাকায় দিচ্ছি এই কালেকশনটা।
1000 টাকা দিচ্ছি।
এটা দেখেন, এটা মফ কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক ডিজিটাল প্রিন্ট, এটা সম্পূর্ণ রেইনবো শেডের মধ্যে রেইনবো কম্বিনেশন থাকবে প্রিন্টটা, খুবই চমৎকার ড্রেস এগুলা।
হ্যাঁ দেখছস,
এই যেটা হচ্ছে প্যান্ট, এবং দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা, দোপাট্টাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও খুবই স্মার্ট একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এবং দোপাট্টা দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র 1000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে রেইনবো শেডের মধ্যে, এটা স্ট্রাইপ একটা ডিজাইন, রেইনবো শেড, নিচের প্যানেলটার মধ্যে কলকা ডিজাইন, এটা 3D print করা সম্পূর্ণ।
খুবই সুন্দর।
দোপাট্টা দেখেন, ওয়াও, অসাধারণ অসাধারণ কালেকশন। এই যেটা হচ্ছে প্যান্ট, মাত্র 1000 টাকায়। এগুলোর প্রচুর পরিমাণের কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন। এটা প্যারট গ্রিনের মধ্যে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, খুব চমৎকার, সম্পূর্ণ ইউনিক একটা প্রিন্ট। এই যেটা হচ্ছে প্যান্ট, এবং দোপাট্টা দেখেন কত বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, অফ হোয়াইটের সাথে পার্পেল, এটা অফ হোয়াইটের সাথে পার্পেলের কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট দেন। এটা দেখেন, এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে, এটা ডুয়েল শেডের মধ্যে, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে পার্পেলের কম্বিনেশন, অসাধারণ একটা ড্রেস। আমরা আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার প্রিমিয়াম সুইচ কটন, লোন কটনের ড্রেস এগুলো। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে লোগো দেওয়া, দেখেন এই যে জমজমের সুইচ লোন প্রত্যেকটা ড্রেসের মধ্যে দেওয়া। এটা প্যান্ট এবং দোপাট্টা মাত্র 1000 টাকা দিচ্ছি।
মাত্র 1000 টাকা। এটা তো অনেক সুন্দর,
ওয়াও, এটা ইয়েলোর সাথে রেইনবো কম্বিনেশন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন বিশাল বড়। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে।
2.5 হাত।
হ্যাঁ, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ বডিতে। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্টের কাপড়টাও সম্পূর্ণ কটনের মধ্যে। এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, এটা লেমন টাইপ একটা কালার, খুব চমৎকার, প্যারট গ্রিনও বলতে পারেন। খুবই স্মার্ট একটা ড্রেস এটা, তো বর্তমানে সবচেয়ে লেটেস্ট একটা কালার আপুদের। এবং এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা দেখেন, ওয়াও, খুবই চমৎকার, সুইচ কটনের মধ্যে ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র
1000 টাকা,
1000 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা দোপাট্টা, এটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি বলবো যারা এই ড্রেসগুলো নেবেন তারা শোরুমে আসবেন, শোরুমে আসলে দেখবেন যে 100+ ডিজাইন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা অ্যাশ কালার, খুব সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, 3D print করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কত দিচ্ছি আমরা?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটা সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার, এটা স্মার্ট একটা ডিজাইন।
এটা অনেক সুন্দর,
এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।